Hi viewers, good morning and welcome back to new another vlog. আর আজকের সকালটা এইভাবে শুরু হচ্ছে যে আজকে আমার টিউশনটা ছিল না, তাই কাজের অতটা আমার চাপ ছিল না, কিন্তু তোমার আমি একটু আলাদা কাজ করছিলাম, সেটা তোমাকে পরে বলছি। আর আজকে যেহেতু মায়েদের কালকে একাদশী ছিল আর আজকে হচ্ছে তার পারণ, তাই মা সকাল সকাল স্নান করে নিয়েছে। আমি একটু বেরোবো অন্য জায়গায়, সেখানে আমার আলাদা বিশেষ কাজ আছে। আর তোমার এখন রান্না হয়ে গেছে, একটু কিছু খেয়ে দিয়েই বেরোবো। খাওয়া দাওয়া করে নেবো, তারপরেই ধরো বাইরের দিকে যাব। সোনু ঘুমালো বোধহয়। হ্যাঁ, সোনু ঘুমিয়েছে। ও, আর এই যে সোনুকে ঘুম দিচ্ছে, ও ঘুমোচ্ছে। আর এই যে মা খাবার দাবার সব বার করে নিয়েছে। আর এখানে তোমার ফল, পারণের প্রসাদ সমস্ত কিছু রেডি, এখন খাওয়া দাওয়া হবে। এতগুলো কাঁচা লঙ্কা, বাপরে কাঁচা লঙ্কা। ও, কি কি রান্না করেছে আজকে?
রান্নায় তো বরবটি সেদ্ধ।
বড় বটে সে তো কটায় পারণ আছে?
9:28 কি এখন 9:34।
মানে 9:28-এর মধ্যে শেষ করতে হবে। ও, তো খাবার তো রেডি।
28 হয়ে গেল আর হবে না।
9:28 হয়ে গেলে আর হবে না।
28 কি
ওইখানে বাবাও রেডি হচ্ছে স্নান টান সেরে।
সংক্রান্তি।
হ্যাঁ, কটায় বলছে?
9:34-এ।
9টা।
9:34-এ।
ও, 9:34-এ লাস্ট। তো পঞ্জিকা দেখেই মায়েরা সমস্ত একাদশীর যে বিধিনিষেধগুলো আছে সেগুলো পালন করে। আর এখন তো তোমাদেরকে বললাম যে খাবার রেডি হয়ে গেছে, খাবার খাওয়া হবে। আর ঠাকুরকে ভোগ দিয়েছিল সেগুলো খেয়ে একাদশী যেটা পারণ ভাঙার রিচুয়ালস আছে সেটা কমপ্লিট করা হবে। কি হয়?
মহাপ্রভুর ভোগের চিড়ার পারণ হয়, এই চিড়ার ভোগ হয়,
ও, মহাপ্রভুর চিড়া লাগে, তাই তুমিও চিড়ে দিয়েছো।
সবাই দেয় পারণ ভাঙলে পরে চিড়া দিয়ে চিড়ার ভোগ।
তো দই দাও নিজে, চিড়া দই মিষ্টি।
ওই এখন কত
তো সব দিন একই রকম যাবে নাকি?
হ্যাঁ,
সব দিন একই রকম যাবে?
মানে
সবাই নিয়ে নাও।
প্রভুকে এখন দই খাওয়ালে ঠান্ডা লেগে যাবে।
নিয়ে তোমরা
নাও, আমাকে একটু দাও। অল্প দাও, কত দিচ্ছ?
গঙ্গার জল বাপরে ঠান্ডা।
ওরে বাপরে।
নেবে না?
তাহলে বাকি দেবো না।
আর নেবো না, না তুমি খেলাম।
নেবে না? আমি খেয়ে নেবো।
তুমি বলে ভোগ খেতে ভালোবাসো প্রসাদ, তোমার লেগা বেশি।
হুম। তোমার মনে হয় তুলসী পাতা গেছে, আমাকে দিয়ে দাও।
তেল আনতে হবে, তেলের ওইটা নিয়ে
এলা তুলসী পাতা কিছু নিয়ে নাও,
তুলসী পাতাটাই খা।
খাবে না, ফেলে দেয় ও।
আর একটা।
বাড়িতে বরবটি সিদ্ধ।
বরবটি সিদ্ধ দিতে।
আমাদের যখনই খাওয়া দাওয়া শুরু হয় সবাই একসাথে, জলখাবার হোক কিংবা দুপুরের ভাত খাবার হোক। এটা আমার। আর খেতে খেতে এই যে উঠে পড়েছে। সবাই খাচ্ছে, ওখানে ঘুমাবে একাই, উঠে পড়েছে। চলো এই কি আনবো?
তো 250 শাক নিবি আর একটা ফুলকপি নিবি,
ছোলার শাক আর ফুলকপি।
ভালো দেখা নিবি।
ফুলকপি কত খাওয়া?
এ মা তো সেইতে খাও না তরকারি।
শোনো, যাবি কি আমার সঙ্গে যাবি? যেতে হবে না, তুমি থাকো ওদিকে রোদ্দে বসে থাকো, যাও তুমি বসে থাকো, বসে থাকো। লেলা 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 চলে আসছে, দেখছো? এখন ও আমার সাথে যাবে বাজার। হ্যাঁ, কিন্তু সমস্যা নিয়ে যাওয়া সাইকেলে করে। আর খাওয়া দাওয়ার পরে আমি এখন যাচ্ছি তোমার একটু সবজি আনতে, মা বললো এনে দিতে, তো এনে দিই শাক। আর সেই শাকটা আনতে বলেছে যেটা আমি সবচাইতে কম পছন্দ করি, হ্যাঁ ছোলার শাক আর একটা ফুলকপি। এ নাও,
এটা নে।
এ নাও, সবজি নিয়ে চলে এসেছি।
ফুলকপিটা কত নিয়ে ফুলকপিটা
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি 15 টাকা।
বা দেখো তো এই কপি গো কালকে 25 টাকা দিচ্ছে, দিতে পারবো না, নিবি নিবো না ওই বেলাতে।
কোথায় 15 টাকা?
তাহলে কি দরকার আমার দাম তো আছে, ওই জন্য কত করে ছিল
আর ছোলার শাক, ছোলার শাক নিল তোমার 20 টাকা।
তাহলে কটে।
কি হচ্ছে আজকে?
কুমড়োর বেগনি,
কুমড়ো, কুমড়োর বেগনি বলে না তো, এটাকে কুমড়োনি বলে। কেন বলো তোমরা? কুমড়োর চপ তৈরি হচ্ছে, আলু দিয়ে যেটা সেটাকে বলা হয় চপ, বেগুন দিয়ে যেটা তৈরি হয় সেটাকে বলা হয় বেগনি, তাহলে কুমড়ো দিয়ে যেটা তৈরি হয় সেটাকে কুমড়োনি তো বলবে। এই যে দেখতে পাচ্ছ, গরম গরম কুমড়োনি,
কুমড়োর চপ বলবো। আলু দিয়ে আলুর চপ, তাহলে কুমড়ো দিয়ে কুমড়োর চপ।
মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছে। তো আজকে তাহলে সন্ধ্যাবেলায় কুমড়োনি আর মুড়ি, তাই তো?
কুমড়ো নেই।
বাবা ওই দেখো গাড়ি দেখলাম, গাড়ি দেখবো আমরা, গাড়ি দেখবো।
কি হলো কি হলো কি হলো সোনোর কি হয়েছে?
ওই দেখো,
শোনো শোনো, কি হয়েছে গো?
বলে তোমরা চা বিস্কুট খেয়ে নিলে সন্ধ্যাবেলা, আমাকে দিলে না, তাই আমি কান্না করছি।
আর আজকে কাঁদছে তার কারণ হচ্ছে তোমার আজ না, আজকে কাঁদার একটা কারণ হচ্ছে ও
আজকে কুস্তি করতে পারিনি, কি কমে গেছিল
ঘুমিয়েছে তোমার 11টায়, তাই না?
11টা বলতে
11টায় ঘুমিয়েছে, দিয়ে উঠেছে তোমার ওই 12:30 একটা, দিয়ে দুপুরবেলা একটুও ঘুমায়নি। আর এখন এই দেখো ঘুমানো মানে ঘুমিয়েছিল তো।
ঘুমিয়েছিল, দিয়ে ওই খুব জোর 20 মিনিট ঘুমালো, 15-20 মিনিট, দিয়ে উঠে গেল, দিয়ে কান্না করছে এখন।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর আজকে একটু কুস্তিটা কম হয়েছে।
হ্যাঁ,
দুপুরবেলায়।
এই জন্যে মানে কান্নাকাটিটা একটু বেশি করছে, খিনখিন করছে।
ঠামার শরীর খারাপ, ঠামার শরীর খারাপ, যার জন্য কুস্তি করা হয়নি।
হ্যাঁ, আর ওইদিকে মায়েরও শরীরটা খারাপ, কারণ আগের দিন একাদশী গেছিল, একাদশী তো করেই কন্টিনিউ, কিন্তু এবার একাদশী বোধহয় ঠান্ডা ছিল তো গঙ্গায় স্নান করতে গেছিলো, গঙ্গাতে স্নান করে ঠান্ডাটা লেগে গেছে, ওই কারণে মা একটু অসুস্থ হয়ে পড়েছে।
গঙ্গায় স্নান করেছে তারপরে
আর মা অসুস্থ হওয়া মানে ওর তোমার খেলাধুলা কুস্তি করা একটু কমে যাওয়া, হ্যাঁ তো কমে গেছে।
কমে যাওয়া, কমে যাওয়া।
তো যাই হোক, এইরকম অবস্থাতেই মা সুস্থ হয়ে গেলে আবারও ঠিক হয়ে যাবে। আর আজকে তো বুঝতে পারছো, আজকে ওর কন্টিনিউ মানে এখন যদি ঘুমিয়ে যায় তো রাত্রিবেলায় জাগবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে রাখো।
সবাই ভালো গো।
Tata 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 tata, চলো টাটা করে দাও, tata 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 tata.
Tata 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 tata.